গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি আবার একটা ভালো ব্লগ নিয়ে। তো আজ এখন ঘড়িতে বাজে নটা মতো। হাজব্যান্ড অলরেডি সকালবেলা টিফিন করেও বেরিয়ে গেছে অফিসের জন্য, অফিসে পৌঁছেও গেছে। মা উঠে পড়েছে, মায়েরও টিফিন হয়ে গেছে। মেয়ে এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, মেয়ে উঠে ওঠেনি। তো মেয়ে উঠলে খেলে তারপরে আমি কিছু খাবো। মানে কি জানি হয় এটা প্রত্যেকটা মায়েরই যে বাচ্চা না খেলে তাহলে খেতে একটা কেমন লাগে, তাই কারণেই। তো আগে আমি ওর টিফিনটা এবারে বানাতে যাব। এবারে ওকে জোর করে হলেও উঠিয়ে দেবো, কারণ কালকে রাত্রিবেলাও ঠিকঠাক করে ডিনার করেনি। তো এবারে ওকে উঠে ওকে খেতেই হবে। আর কালকে রাত্রিবেলা না একটা দেড়টা নাগাদ কারেন্ট এসেছে, তোমাদেরকে দেখালাম লাস্ট ব্লগে যে কারেন্ট ছিল না, লোডশেডিং হলো আর প্রচুর বৃষ্টি হয়েছিল। বাট তাও কোনো ঠান্ডা ফান্ডা পড়েনি, বরং আরও গুমোট হয়ে গেছিলো ঘরের ভেতরে। একটা দশ পনেরো নাগাদ কারেন্ট আসলো, তারপরে আবার কিছুক্ষণের পরে দু ঘন্টা পরে আবারও কারেন্ট চলে গেছিলো, আবার ভোর রাতের দিকে এসছে। তো কালকে রাত্রের ঘুমটা মানে সিরিয়াসলি খুবই খারাপ হয়েছে, খুবই খারাপ, একদম ভালোভাবে ঘুম হয়নি। সকালবেলা উঠে তাই একটু নিজেকে টায়ার্ডই লাগছে। বাট যাই হোক, কাজটা দিনটা শুরু করি খুব ভালোভাবে, নিশ্চয়ই তারপরে আবার আপডেট দিতে থাকবো। চলো তোমরা সঙ্গে থাকো। মেয়ের জন্য আজকে সকালে ব্রেকফাস্টে বানাবো ভেবেছি ওটসের খিচুড়ি, আজকে ডালিয়া দেবো না। চলো তাহলে বানাই। এই যে অল্প আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর জাস্ট একটুখানি পেঁয়াজ আর জাস্ট একটুখানি টমেটো, খুঁজেই পাবে না, শুধু টেস্ট হওয়ার জন্য, কারণ আমার মেয়ে না টেস্ট না হলে খেতে চায় না। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে আলুটা জাস্ট সেদ্ধ হয়ে গেলে আমি এতে ওটস দিয়ে দেবো। এবারে ওটসটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে জল দিয়ে দেব, আর পরিমাণ মতো নুন আর একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। আমি এরকম করে বানিয়ে মেয়েকে খাইয়েছি অনেকবার, আজকেও খাওয়াচ্ছি। যদি আমি কিছু ভুল করে থাকি তাহলে কমেন্টে প্লিজ জানিও। এই যে ওটসের খিচুড়ি আমার রেডি। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং ফ্রেন্ডস, এদিকে তাকিয়ে বলো, হাই বলো।
Good morning. Good morning. Hi, how are you? Hi, five.
এই সবে মেয়ে আমার ঘুম থেকে উঠলো। একগাল খা মা, কেমন হয়েছে একটু বল আমায়। আমাদের এখানে রান্না বান্না চলছে, রান্না বান্না হতে হতে আমি আর মেয়ে এখানে জানলা ধারে এসেছি বৃষ্টি দেখতে। কি বৃষ্টি হচ্ছে মামা, বলো আয় বৃষ্টি, তারপরে ধান দেব। হুম, দেখাচ্ছি দাঁড়াও। দেখো কি বৃষ্টি না হচ্ছে, এই যে খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর আমরা জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই দেখছি, এত সুন্দর বৃষ্টি হচ্ছে।
এদিকে আমার লাঞ্চ বানানো হয়ে গেছে। এই দেখো বাজ পড়ছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই তোমরা। এদিকে হয়েছে মাছ ভাজা, বড়ি দিয়ে এটা মাখবো বলে রেখেছি। আর হয়েছে এখানে সোনাইয়ের জন্য মাছের আলু পটল দিয়ে ঝোল। আর হয়েছে এখানে সয়াবিনের তরকারি। আর এই কুমড়োর আমি একটু বেশি বড় বড় করে মানে ছালটা কেটে ফেলেছিলাম বলে মা ছালগুলো চেয়ারে বসে কুচিয়ে দিয়েছিল, ওটার ভাজা করা হয়েছে। আর হচ্ছে কুমড়োর তরকারি, কুমড়ো পটল আর কাঁচা ছোলার তরকারি। আর ভাত বসছে আমার। না, এই হামানদিস্তাটা ধুয়ে এনেছি, মা এটাতে এই মাছটা মাখাবে, তো এইটাতেই বলছে গুঁড়ো করে নেবে। মা করো। বড়ি, শুকনো লঙ্কা, হ্যাঁ কাঁটা তো ছাড়াতেই হবে।
মাছটা কাট, কাঁটা ছাড়াবো মাছটা।
আগে এটাকে আগে এটাকে কি ভেঙে নেবে?
হ্যাঁ হ্যাঁ, এখানে টেবিলে হবে না,
ঠিক আছে, তোমার যেটাতে সুবিধা হয় করো।
টেবিল ভেঙে যাবে।
স্নান হয়ে গেছে, এখন ঘড়িতে প্রায় ওই বারোটা মতো বাজে, বারোটা দশ পনেরো মতো বাজে। মেয়ের স্নান হয়ে গেছে, মা স্নান করতে গেছে। আজকে রান্না বান্নাও সব ডান, দেখালামই তোমাদেরকে। আর বাইরে বৃষ্টিও কমে গেছে, কারেন্ট ছিল না, আবার এই সবে কারেন্ট আসলো। আর মেয়ে এখানে বসে বসে খেলছে। কি করছো? এই দেখো এখানেও ক্রিম নিয়ে মাখছে। কি এটা? ক্রিম মাখো মাখো মাখো, পায়ে মেখে ফেলো। ও বাবা, ও বাবা, কি সুন্দর করে মাখছো মামা, ভেরি গুড। এই যে মায়েরও স্নান হয়ে গেছে, মা এখানে মেয়েকে খাওয়াতে বসিয়েছে ভাত আর এই মাছের ঝোল, আর মেয়ে এখানে খেতে বসছে।
চিতাবাঘের
আমি এখানে চট করে স্নানটা করে আসি। মামা কেমন লেগেছে রান্না?
চিতাবাঘের
ওকে মামা।
চিতাবাঘের।
ঘড়িতে এখন দেড়টা বাজে। তো আজকে অনেক দিন পরে আমি এত তাড়াতাড়ি খেতে বসবো। আমার স্নান, জামা কাপড় কাচা, বাকি সমস্ত কাজ হয়ে গেছে। আর এখন খেতে বসেছি। মেয়েও ঘুমিয়ে গেছে লাকিলি। আজকে মেয়ে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছিল, তো তাই কারণে মেয়েও ঘুমিয়ে গেছে। এখন আমি আর মা একসঙ্গে খেতে বসছি। আর তোমাদেরকে দেখাচ্ছি মাছ, ওই মাছ মাখা যেটা করেছিল ওটা কেমন দেখতে হয়েছে। বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে মাছ মাখা। এই যে এটা মায়ের আর এটা আমার।
চলো তাহলে খেয়ে নে। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর হচ্ছে সব কিছু বাকি কাজগুলোও গোছানো হয়ে গেছে। মেয়ে তো ঘুমোচ্ছেই, মাও রেস্ট করছে। তো আমিও ভাবছি এখন যেহেতু টাইম আছে, আড়াইটা মতো বাজে, যখন টাইম আছে তাহলে একটা ঘন্টা ঘুমিয়ে নেই, ঘুমিয়ে তারপরে উঠে কিছু আবার ইউটিউবের কিছু কাজ করব। চলো তাহলে এক ঘন্টা রেস্ট নিয়ে নিই আমি, কারণ এইরকম টাইম সবসময় পাওয়া যায় না। বাজে সন্ধ্যে সাড়ে ছটা, সেই দুপুরে পরে তারপরে তোমাদের সঙ্গে এখন আমার আবার দেখা হচ্ছে। আমি মাঝখানে দুটো গান রেকর্ড করে আমি আপলোড করেছি, তোমরা চাইলে আমার প্লিজ চ্যানেলে গিয়ে ওখানে দেখতে পারো, শর্টসে দিয়েছি। আর হচ্ছে কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। উঠে আগে মেয়ে দুধ বিস্কিট খেতে চাইলো, খেলো। দুধ বিস্কিট খেতে খেতে আমি সুজি বানালাম, বাট ও আর এখন দুধ সুজি খেতে চাইছে না, বানিয়ে রাখা আছে। এখানে দুধ সুজি বানিয়ে রেখেছি, কিন্তু ও আর খাচ্ছে না। এদেরকে কালকেই দেখিয়েছিলাম এই জায়গাটা আমি পুরোপুরি ক্লিন করেছিলাম, কিন্তু আজকে দেখালাম না, দুপুরে অনেক বৃষ্টি হয়েছিল। তো দেখো এই কোণগুলো দিয়ে বৃষ্টির জল ঢুকেছে, এখনো এগুলো ভেজা। এই বৃষ্টির জল ঢুকে সোনাইয়ের সমস্ত বই ভিজে গেছে। এই দেখো এগুলো সব ভিজে গেছে, সব ভিজে গেছে। এগুলো সব আমি রেখেছি, এগুলো শুকাতে দেবো এখন। এটা এই জায়গাটা পুরোপুরি আমি সব খেলনা ওর যা যা ছিল সব আমি সরিয়ে দিয়েছি। এই কটা জিনিস শুধু আমি এখানে রেখেছি যাতে এগুলো একটু শুকিয়ে যাবে, তারপরে এগুলোকেও আমি অন্য জায়গায় সরিয়ে রাখবো। আর এদিকে দেখো আমি বিছানাটা আবার গুছিয়ে নিলাম। আমি যে সারাদিনে কতবার বিছানা গোছাই তার ঠিক নেই। আমি সারাদিনে কতবার বিছানা গোছাই তার ঠিক নেই, কারণ মেয়ে সারাক্ষণ বিছানাতে উঠতে থাকে, নামতে থাকে। এখন তো একা একাই বিছানা উঠতে পারে, একা একাই বিছানা থেকে নামতে পারে, পুরো বালিশ এদিক ওদিক করে দেয়। তারপরে মায়ের পায়ে ব্যথা, তো মাও ম্যাক্সিমাম টাইম বিছানাতেই বসে থাকে। আর আমার না একটু প্রবলেম আছে, মানে আমি এই অগোছালো দেখতে পারি না, তো আমি সব সময় সব সময় আমি বিছানা পরিষ্কার করতে আছি, না হলে ওটা করতে আছি, না হলে এটা করতে আছি। তো এক্ষুনি আবারও একবার বিছানাটা গুছিয়ে নিলাম। জানি দশ পনেরো মিনিট আধ ঘন্টা পরে এটা আবার এদিক ওদিক হয়ে যাবে, আবারও আধ ঘন্টা পরে আমি আবারও গোছাবো। আমি সারা দিনে যে কতবার বিছানা গোছাই তার কোনো ঠিক নেই। তো আজকে হচ্ছে, আজকে তো তোমাদেরকে সকাল থেকে জানানো হয়নি, আমারই ভুল হয়ে গেছে। সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার অনেক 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 শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নিও, ছোটদের জন্য আমার অনেক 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 ভালোবাসা। আর হচ্ছে আজকে অক্ষয় তৃতীয়াতে এখনো পর্যন্ত মিষ্টি মুখ হয়নি। গ্রামের বাড়িতে হলে এতক্ষণে এদিক ওদিক থেকে কিছু না কিছু প্যাকেট চলে আসতো, বাট এখানে এখন অবধি কিছু আমার হয়নি। তো হাজব্যান্ড অলরেডি অফিস থেকে বেরিয়ে গেছে, রাস্তায় আছে, তো ওকে বললাম একটু মিষ্টি আনতে। আর রাত্রিবেলা ভেবেছি আজকে লুচি বানাবো। লুচি মায়ের মায়ের হচ্ছে ফেভারিট ডিশ, মানে ফেভারিট ফুড বলতে পারো লুচি। মা লুচি খেতে এত ভালোবাসে আমি বলতে পারবো না। তো আজকে একটু বৃষ্টি হয়েছে, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে ভাবলাম যে লুচি বানাই। লুচি আর সেবেলা সয়াবিনের তরকারি হয়েছিল, কুমড়োর তরকারি হয়েছিল, তোমাদের সবই দেখিয়েছি, সেগুলো সবই রাখা আছে। সয়াবিনটা আমরা খাইনি সেবেলা, পুরোটাই রাখা আছে, ওটা এবেলা খাবো। আর মিষ্টি আর শুধু লুচিটা বানাবো গরম গরম, ব্যাস। আর মেয়ের জন্য দুধ রুটি বানিয়ে দেবো, বা দেখি খিচুড়ি বানিয়ে দেবো, যেটাও বলবে সেটা বানিয়ে দেবো ওকে। বললো এখানে বসে বসে ও লুচি করার হচ্ছে আটাটা মাখিয়ে দেবে। আমাদের ময়দাতে লুচি হয় না, আমাদের আটাতেই লুচি হয়, ময়দা বাড়িতে আসে না, তাই কারণে সব কিছু আটাতেই হয়। এখন মা এটা মাখিয়ে দিচ্ছে। জন্য অলরেডি আমি এখানে রুটি বানিয়ে এটা জলে ভিজিয়ে দিয়েছি। মেয়েকে যে রুটিটা দিই সেটা আমি জলে ভিজিয়ে তারপরেই ওকে খাওয়াই। আর আর মা এখানে লুচির লেচি কেটে রেখে দিয়েছে, প্রদীপ আসলে তারপরে ভাজা হবে, তো একসঙ্গে গরম গরম খাবো। আমি আবারও দুটো গান গিয়ে আপলোড করেছি চ্যানেলে, তোমরা গিয়ে চাইলে দেখতে পারো। আজকে টোটাল চারটে গান আমি দিয়েছি। তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমি গান কখনো আগে শিখিনি, বাট গান গাইতে আমি ভালোবাসি, শুনে শুনেই যতটুকু শিখে সেগুলো চেষ্টা করি, আর সেগুলোই আমি আপলোড করার চেষ্টা করি। তোমরা প্লিজ ওগুলো দেখে আমাকে কিছু একটা কমেন্ট করো, খারাপ লাগলেও জানিও, তাহলে আমি একটু মোটিভেশন পাই তোমাদের কমেন্টস থেকে। আর একটা আপডেট দেওয়ার আছে, আমাদের কাছে খবর এলো এক্ষুনি, কালকে সকালবেলা আমার শ্বশুরমশাই আসবেন, মানে প্রদীপের বাবা আসবেন, উনি আসবেন। তো চলো কালকে দিনটাও তাহলে খুব ভালো হতে চলেছে। কি রান্না করব না করব জানি না, কালকে তো অ্যাকচুয়ালি বৃহস্পতিবার, তো নিরামিষই হবে। তো দেখছি কি বানাবো, এখনও কিছু ঠিক করিনি। তো আমি আর মা ওটা নিয়েই বসে আলোচনা করছি যে কালকে কি বানানো যায় না বানানো যায়। আর মেয়ে গেছে শিপ্রাদির বাড়িতে, ওখানে একটু বসে খেলছে। তো এখন একটু টাইম পেয়েছি বলে তাই দুটো গান আবারও গিয়ে ওটা আপলোড করে দিলাম। তোমরা প্লিজ দেখে আমাকে একবার জানিও কেমন লাগলো তোমাদের। রাত্রি বাজে এখন নটা পনেরো, এই সবে প্রদীপ বাড়ি আসলো। এখানে মেয়ে খাচ্ছে দুধ রুটি, আর আমাদের শেষমেশ অক্ষয় তৃতীয়ার বাড়িতে মিষ্টি এসছে। এই যে মা এখানে রুটিগুলো লুচিগুলো বেলে দিচ্ছে এখানে চেয়ারে বসে, আর ওখানে আমি ভাজতে শুরু করে দিয়েছি। তাই তো মা?
এই এত লুচি ভাজা হয়েছে এখানে, এক বড় গামলা, এখানে থালাতে, এখানে এক থালা, জানি না কে খাবে এত, বাট এত লুচি ভাজা হয়েছে। আমাদের এখানে সবাই মিলে খেতে বসে গেছি। আর হচ্ছে এখানে মেয়ে বসে ওই জল ভরা সন্দেশটা খাচ্ছে। ও একদম রুটি খায়নি আজকে। ও এখন নতুন নতুন জিনিস খেতে চায়, ও রোজকার জিনিস খেতে ভালো লাগে না। এই যে মা, কেমন হয়েছে লুচি বলো?
আমরা আমরা রাক্ষস হয়ে গেছি।
হ্যাঁ সত্যি মা কেমন হয়েছে লুচি বলো?
ভালো হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে?
হুম।
মাই দেবে দিয়েছে, মানে আটা দেবে দিয়েছে, লেচি কেটে দিয়েছে, বেলে দিয়েছে, শুধু আমি ভেজেছি আর কিছু না। আর এই যে এখানে সব মিষ্টিগুলো রাখা আছে, এখানে হাজবেন্ডও খেতে বসে, প্রদীপও খেতে বসেছে। চলো আজকে ডিনারটা জাস্ট ফাটাফাটি। আর কিছু লুচি শিপ্রাদিকেও দিয়ে এসেছি, লুচি আর মিষ্টি। সয়াবিনের তরকারি ওকে সেবেলা দেওয়া ছিল, ও ডিনার করে নেবে। এখন বাজে রাত্রি ওই সাড়ে এগারোটা, এগারোটা চল্লিশ মতো। এবারে আমি ফ্রেশ হবো, সব কিছু আমার পরিষ্কার করে নিয়েছি, কিচেন, তারপরে হচ্ছে ড্রয়িং রুম, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি রাত্রে যত রাত্রি হোক না কেন আমার ঘুমোতে যাওয়ার আগে সব কিছু ক্লিয়ার করে না ঘুমোলে আমার মন ভালো লাগে না। সকালবেলা উঠে আমার সব কিছু ফ্রেশ দেখতে লাগে, না হলে আমার মন ঠিক থাকে না। তো ওগুলো পরিষ্কার করতে একটু টাইম লেগে গেল। আর হচ্ছে মেয়ে ওখানে রেডি হয়ে গেছে, প্রদীপই ওকে রাত্রিবেলা জামা কাপড় চেঞ্জ করিয়ে ওকে সমস্ত কিছু রেডি করিয়ে দেয়, ক্রিম ফ্রিম লাগিয়ে ওকে করে দেয়, ও করে দিয়েছে। আর হচ্ছে এবারে আমি একটু ফ্রেশ হবো, তারপরে ঘুমোবো। তো আজকে ব্লগটা আর এখানেই শেষ করছি, আর বাড়াচ্ছি না। যদি তোমরা এতক্ষণ আমার ব্লগটা দেখে আসছো তো তার জন্য অনেক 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 ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে আসি, আবার কালকে দেখা হবে। বাই।